Honor X nine D.
এই যে শটটা দেখতে খুব সুন্দর না, কিন্তু ভাই এটা করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। কয়েকটা অ্যাঙ্গেল থেকে বেশ কিছু ক্যামেরা ইউজ করেছি আমরা জাস্ট এই ছোট্ট শটটার জন্য। আর রাতের বেলার এই শটটা কেমন লাগছে আপনারাই বলেন তো? আমার কাছে কিন্তু ভাই জোস লাগছে। তবে এই সেটটা তৈরি করাটা ছিল অনেক কমপ্লিকেটেড। আর শীতের মধ্যে সুইমিং পুলে ডুবিয়ে ডুবিয়ে আন্ডার ওয়াটার ভিডিও করাটা ছিল বেশ কষ্টসাধ্য ভাই।
But I am so thankful Sajib যে হেল্প করছে, যে চ্যালেঞ্জটা নিছে, অসাধারণ। আশা করছি দারুণ একটা প্রোডাকশন হবে।
তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা Tech To The Point চ্যানেলের জন্য এই Honor X nine D এই ফোনটার শ্রীমঙ্গলে আউটডোর শ্যুটগুলো করেছি এবং ওই শ্যুটগুলোর আউটপুটটা ঠিক কেমন ওই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলেন তাহলে শুরু করি।
এই ভাইয়া, আজকে কোথায় যাচ্ছি আমরা?
আজকে আমাদের গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল। আমরা খুবই স্পেশাল একটা কন্টেন্ট তৈরি করার জন্য যাচ্ছি। অনেক অনেক প্ল্যান আছে আমাদের আজকে,
আজকে হিউজ প্ল্যান।
অনেক অনেক।
প্রথমে আমাদের গাড়িটাকে শোকেস করার জন্য আমাদের কিছু ড্রোন শট দরকার, এইটা আমরা ভৈরব ব্রিজেই নিয়ে ফেলি। এছাড়াও শ্রীমঙ্গলে প্রবেশ করার আমাদের বেশ কিছু ড্রোন শট দরকার ছিল, ওইগুলো আমরা খুব কষ্ট করে কমপ্লিট করে ফেলি। এরপরে হচ্ছে যে ফোনটাকে আমাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাইতে হবে শ্রীমঙ্গলের চা বাগানের ভিতরে। এইটা একটু কমপ্লিকেটেড ছিল, কারণ চা বাগানের ভিতর দিয়ে অনেক বড় বড় গাছ, এটার মধ্যে দিয়ে ড্রোন ফ্লাই করাটা একটু প্যারাদায়ক। তারপরও আমরা অনেক কষ্টে এই ড্রোন শটগুলো কমপ্লিট করি।
এখন হচ্ছে যে আমরা এখানে টি স্টেটে আসলাম, আসার পর এখন ড্রোন উড়াবো। যে ফোনটা আনছি আমরা, ওই ফোনটাকে একদম পুরো মানে এটাকে বলে রকেট শট, রকেট শটের মতো দেখানোর জন্য বাইরে হচ্ছে উপরে উঠাবো এখন। ভাই কি বল,
ওরে ভাই, এত পরে যেতে হবে।
ওই উপরে, ওই বেশি না, অল্প একটু, অল্প একটু ওইখানে উড়ে আসতে সে একটা শট নেওয়া হবে, কি বলেন?
ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড।
একশো একশো।
এরপরে আমাদের অনেক কমপ্লিকেটেড একটা শট নিতে হবে, সেটা হচ্ছে ওয়াহিদ ভাইয়া হুমায়ুন ভাইকে ধাক্কা দিয়ে পানির মধ্যে ফেলে দিবে এবং ফোনটাও পড়ে যাবে। এরকম একটা শট আমাদের ক্যাপচার করতে হবে বেশ কয়েকটা অ্যাঙ্গেল থেকে, যার কারণে আমরা অনেক বড়ভাবে প্রস্তুতি নেই অনেকগুলা ক্যামেরা দিয়ে।
আচ্ছা, চলে আসলাম আমরা আমাদের সুইমিং পুলের যে শটটা ছিল ওইখানে। আর ক্যামেরার পিছনে কিন্তু আজকে ওয়াহিদ ভাই আছে টিটিভি। সো আজকে আমাদের খুব কমপ্লিকেটেড একটা শট। এইখানে হচ্ছে যে আমরা আমাদের যে মিররলেস ক্যামেরাটা আছে ওইটা সেট আপ করছি। আর এখানে একটা D J I Insta three six Insta three sixty একটা ক্যামেরা এখানে ইউজ করা হয়েছে।
three sixty go.
আর ওই যে উপরে কিন্তু ড্রোন আছে। আর এখানে আমি লাইভ ভিউ দেখার জন্য কিন্তু একটা প্যাডও নিয়ে নিছি, এই হচ্ছে ড্রোন। সো মোটামুটি সবকিছু মিলায় ঝিলায় আজকে আমরা একটা প্রোডাকশন করতেছি। আর ওই যে আমাদের প্রোডাকশনের যে মেইন যে মডেল, ওই যে মডেল ঢুকতেছে, ওই যে মডেল, ওই যে মডেল, ওই যে মডেল ভিডিও করতেছে।
মডেল তো ডুবে গেছে কেন কি?
তো এই হচ্ছে মূলত বিষয়। আজকে আমরা খুব সুন্দর একটা প্রজেক্ট করতে ওয়াহিদ ভাইয়ের সাথে চলে আসছি একদম শ্রীমঙ্গলে। আশা করি প্রজেক্টটা একদম ধামাকাদার কিছু হবে। সো এই শুটটা নেয়ার পরে এই শুটিংটা কেমন হয়েছে সেটা চলো আমরা একটু দেখে আসি।
Honor X nine D এর ওয়াটারপ্রুফ সার্টিফিকেশন এই ফোনটাকে করেছে অনন্য।
এরপরে এই ফোনটা যে ওয়াটারপ্রুফ সেটাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমাদেরকে এই শীতের মধ্যে সুইমিং পুলে সুইমিং করে করে ফটো এবং ভিডিওগুলো ক্যাপচার করতে হয়, যেটা কিনা খুব কষ্টসাধ্য একটা বিষয় ছিল। এরপরেই আমাদের রাতের বেলার একটা শট দরকার ছিল, যেখানে গেমিং করা হবে এবং গেমিং একটা ভাইবস থাকবে ফুটেজের মধ্যে, সেটের মধ্যেও সেম এরকমই। তো আমরা আমাদের রিসোর্টের মধ্যে একটা জায়গা খুঁজে বের করলাম এবং সেইখানে একটা সেট তৈরি করলাম। সেট তৈরি করার পর দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগতেছিল এবং আউটপুটটা জাস্ট অনেক সুন্দর আসছে।
শুধু ডিসপ্লে আর ব্যাটারি নয়, শক্তিশালী Snapdragon six Gen four chipset এই ফোনের গেমিং পারফরমেন্সে দেবে স্মুথ এক্সপেরিয়েন্স।
তারপরের দিন আমরা শ্রীমঙ্গলের আরও বেশ কিছু জায়গায় আমরা শ্যুট নিয়েছি, আমাদের যা যা দরকার সেগুলার, এবং সবশেষে আমাদের প্রজেক্টটা প্রায় কমপ্লিট হয়ে যায়।
তো ফাইনালি আমাদের শ্রীমঙ্গল ট্যুরও শেষ, আমাদের প্রজেক্টও প্রায় ডান, অলমোস্ট ডান, এখন জাস্ট এডিটিং বাকি। তো এই তো ভাইয়া, ভাইয়া এইবারকার শুটে এসে কেমন লাগলো?
মানে চরম একটা এক্সপেরিয়েন্স ছিল, টু বি ভেরি অনেস্ট। শ্রীমঙ্গলে আমি এর আগে কখনো আসি নাই, এত সুন্দর দৃশ্য, কোনটা রেখে কোনটা দেখবো।
অনেক সুন্দর, অনেক।
এবং এখানে প্রোডাক্ট ফটোগ্রাফি করতেও নানা রকম চ্যালেঞ্জ আছে, but I am so thankful Sajib যে হেল্প করছে, যে চ্যালেঞ্জটা নিছে, অসাধারণ। আশা করছি দারুণ একটা প্রোডাকশন হবে আমাদের।
হ্যাঁ, আমরা মোটামুটি চেষ্টা করছি যে শ্রীমঙ্গলের সবকিছু কভার করার জন্য। একটা ফোনকে আমরা, আমাদের টার্গেট ছিল একটা ফোনকে আমরা বিভিন্নভাবে এটাকে শোকেস করব বা একদম পুরো হাই কোয়ালিটির একটা প্রোডাকশন দিব। আশা করি আমি আমার দিক থেকে বেস্ট ট্রাই করছি। এখন বাকিটা হচ্ছে এডিটিং এর হাতে।
দারুণ দারুণ।
তো যাই হোক ভাই দোয়া করবেন যাতে এরকম আরো কাজ আরো হয় ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই এরকম আর সামনে আরো কাজ এরকম হবে ইনশাল্লাহ, বাকিটা দেখা যাক, সময় বলে দিবে।
আচ্ছা, সো আপনারা সবাই ভালো থাকেন আর ভিডিওটাতে এনজয় করলেনই সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।